আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখতে পারতেছেন মাজারে গিয়েছিলাম। তো এই যে আপনারা দেখতে পারতেছেন এটা হলো ঢাকনা, আর নিচে আছে পাল্লা, ঠিক আছে? তো পাল্লাটা মনে করেন এই আপনার দোয়া শেষ, এখন নিয়ে যাবো সরপা এই সরপাড়া বলে, সরি ইয়াতে যে গুচ্ছ গ্রামে যার পাল্লা হ্যাক দিয়ে আসবো। হ্যাঁ দাদা, এই তো দেখেন, আচ্ছা দশ, ঠিক আছে। হ্যাঁ, কি করুন, তিন বন্ধ না দিয়ে আসি। আহা হা আহা হয়ে গেল। একা কিনছাও? না ঠিক আছে। আল্লাহ ওরে ভাই অনেক কষ্ট হয়ে গেছে গা, অবশেষে পাল্লা দেওয়া শেষ আমার। তো এখন পাল্লাটা দিয়ে আসি। নিচে তো লুঙ্গি খুলে যাচ্ছে বুদ্ধি, যাই হোক লুঙ্গি খুলে যাক, তবু ভিডিও করতে হবে আমার। তো প্লিজ সবাই পেজটা ফলো দিয়েন, আর অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা আমার নতুন পেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।